সাংবাদিক সন্তু পানের জামিন মঞ্জুর হাইকোর্টের। তদন্ত প্রক্রিয়া অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। পুলিশি ক্ষমতার অপব্যবহার করা হয়েছে, শুনানিতে সওয়াল আইনজীবী মহেশ জেঠমালানির। সম্ভ্রমহানির অভিযোগ ছাড়া বাকি সবটাই জামিনযোগ্য, সওয়াল আইনজীবী মহেশ জেঠমালানির। এই মামলার শুনানির পরে বিচারপতি কৌশিক চন্দ্র মন্তব্য, এফআইআর দেখে প্রাথমিকভাবে অযৌক্তিক এবং মোটিভেটেড মনে হচ্ছে। এফআইআর দেখে গোপন জবানবন্দিতে কি থাকতে পারে সেটা বোঝা যাচ্ছে। আদালত বলা সত্ত্বেও সম্ভ্রমহানির অংশ পেশ করা ভিডিওতে দেখাতে পারল না রাজ্য। এই মামলার শুনানিতে রাজ্যকে কার্যত ভর্ৎসনা করেছেন বিচারপতি কৌশিক চন্দ। তিনি বলেন, মূল অভিযুক্তকে ধরতে পারছেন না, নিরীহ সাংবাদিককে গ্রেপ্তার করছেন। পুলিশ আধিকারিকদের বলুন তাদের যেটা করা সেটা করতে। পুলিশ আধিকারিকদের কথা ভেবে আমি দুঃখিত। গোটা বিষয়টিকে উপহাসের পর্যায়ে নিয়ে গেছেন বলে মন্তব্য হাইকোর্টের। এদিন মামলা শুনানিতে সাংবাদিক সন্তু পানের আইনজীবী মহেশ জেঠমালানি বলেছেন, santu pan একা নন, A B P Ananda senior vice president Suman dey তার বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। তাকে একচল্লিশ এ নোটিশ পাঠানো হয়েছে, তাকে sandeshkhali থানায় ডেকে পাঠানো হয়েছে। যে সাংবাদিকদের পছন্দ হচ্ছে না তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সৎ সাংবাদিকদের মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। বিষয়টা নিয়ে এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা highcourt সাংবাদিক সন্তু পানকে জামিন দেওয়ায় ঢালাও প্রশংসা শুভেন্দুর। এই বিষয় নিয়ে এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া জানিয়েছেন abp আনন্দের senior vice president Suman De.